আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আমি প্রথম দিন থেকে বলেছিলাম, Sheikh Shahjahan Sandeshkhali to Naihati train start হয়ে গেছে। শেখ শাহজাহান শিবু হাজরা প্রপার্টি নৈহাটিতে কেনা হচ্ছে কেন? আপনি বলুন তো, বর্ডার এলাকায় যা মধু সেটা নৈহাটিতে তো পাওয়া যাবে না। তাহলে ওখান থেকে এসে শেখ শাহজাহান এখানে জমি কিনছে কেন? মাঝে মাঝে আমাকে কিছু লোক প্রশ্ন করেন, আমাদের রিপোর্টার ভাইরা, কি আপনি কি করে বলছেন কি সন্দেশখালীর সঙ্গে পার্থ ভৌমিকের যোগ আছে? আমি তখন বলেছিলাম, অর্জুন সিং কোনো কথা বললে তথ্য ছাড়া আমি কথা বলি না। আমার কাছে তথ্য আছে, সেই তথ্য আমি এবিপি আনন্দতে যখন বসেছিলাম তখন সেই তথ্য দেখিয়েছিলাম। তারপরে পার্থ ভৌমিক আমাকে একটা নোটিশ পাঠিয়েছিল। ওই নোটিশের উত্তর আমি যখন দিয়েছিলাম, আজ পর্যন্ত কোর্টেও যায়নি, ছেড়ে দিন হাইকোর্ট, আমাদের ব্যারাকপুরে কোর্টেও যায়নি আমার এগেনস্টে কোনো মামলা করার জন্য। এমন কিছু নেই যেটা জানেন না। পাশে রেল কোয়ার্টার, এখানকার বিধায়ক বক্তব্য দিচ্ছেন, বলছেন ব্যারাকপুর গুন্ডারাজ শেষ করবেন। ব্যারাকপুরে গুন্ডারাজ শেষ করার জন্য বিধায়কের বাড়ি পাশে বোমার স্তূপ বানিয়ে রেখেছিলেন। এই বোমা দিয়ে কি গুন্ডারাজ শেষ করবে? যদি ব্যারাকপুরে গুন্ডারাজ হয় তাহলে আজ এ মন্ত্রী আপনাকে তো প্রথমে দিন রিজাইন করা উচিত ছিল। যদি ব্যারাকপুরে গুন্ডারাজ হয় তাহলে দিদিমণিকে প্রথম দিন থেকে রিজাইন করে দেওয়া উচিত ছিল। এমনি দিদিমণি যে যে ডিপার্টমেন্টের মন্ত্রী আছেন, যে ডিপার্টমেন্ট উনি দেখেন, সবটাই প্রায় ফেল আছে। আপনি দেখুন, দিদিমণি পুলিশ মন্ত্রী আছেন, পুলিশের হাল কি আছে? পুলিশ না ডিএ পাচ্ছে? পুলিশের অবস্থা এমন আছে যে পুলিশকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা লাঠি পেটা করে, পুলিশের উপরে হামলা করে। দিদিমণি হেলথ মিনিস্টার আছেন, নৈহাটি নৈহাটি হসপিটালের অবস্থা দেখুন। নৈহাটি হসপিটালে super specialist hospital, Naihati hospital, ওখানকার ওখান থেকে সুপারও উঠিয়ে দিয়ে যাচ্ছে, ওখান থেকে স্পেশালিস্টও উঠিয়ে দেওয়া হয়েছে। ওটা শুধু হসপিটাল রয়ে গেছে। সুপার স্পেশালিস্ট সবটাই মাতৃসদনে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে টাকা দিন আর টাকার পর টাকা দিন, আর আপনার ট্রিটমেন্ট হবে কি হবে না এটাও কোনো গ্যারান্টি নেই।